আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে তো একটু বেশি ভালো থাকার কথা না?
হ্যাঁ, আজকে একটু বেশি ভালো।
আচ্ছা, আজকে তো ঈদের দিন আপনার। হ্যাঁ, পেমেন্ট পেমেন্ট পাইছেন?
ও, ঈদের দিন চাঁদ তো।
এই স্ক্রিন শেয়ার করে ফেলেন, প্রোফাইলটা দেখে আপনার ক্লিক স্বাভাবে যে পেমেন্ট পেন্ডিং এ গিয়েছিল ওখানে কি অবস্থা, পেইড হয়েছে
হ্যাঁ, পেইড হইছে।
দেখি। আর মোবাইল থেকেও কানেক্ট হন, বাইন্যান্সও দেখাবেন।
আমি মোবাইলে আছি।
আচ্ছা, মোবাইল থেকে তাহলে আপনি এই করেন, ক্লিক সাবাব ওপেন করে ঝুম করেন, ঝুম করে দেখান আর বাইন্যান্স দেখান। ক্লিক সাবাব ডট কম লেখেন, পুরোপুরি নতুন লেখেন। নেটের এই অবস্থা কেন? আচ্ছা, আপনি এখন ইনভয়েসে যান তো, আপনার ইনভয়েসটা চেক করে আসি আমরা। আপনার বর্তমান ব্যালেন্স চার ডলার। ইনভয়েসে যান তো, ইনভয়েসে
হুম, পেইড হইছে ভাইয়া।
হ্যাঁ পেড কত ডলার হয়েছে এটা ঝুম করেন, হাত দিয়ে ঝুম করেন। সাতান্ন ডলার পেইড হয়েছে।
সাতান্ন দুই।
একটু নিচে যান, কতক্ষণ আগে পেইড হয়েছে আপনার পেমেন্টটা? আমি টাইমিংটা বুঝতেছি না, আপনার কি আজকেই তো হয়েছে তাই না? বারোটার আগে হয়েছে?
কি হইছে? কিছুক্ষণ আগে, সাড়ে বারোটার দিকে।
জি আচ্ছা, তাহলে আপনার আপনার সাতান্ন ডলার বিশ সেন্ট আপনার পেমেন্ট ঢুকেছে, ইনভয়েস হয়েছে। এখন আপনার ইয়েতে যান, বাইন্যান্সে যান তো, যেটাতে পেমেন্ট পাইছেন।
হুম হুম। আচ্ছা, বাইন্যান্স আমি কিছুক্ষণ আগে চেক করতেছিলাম, সেটা মনে হয় খোলাই আছে, দাঁড়ান এই তো।
আচ্ছা,
ওই যে ভাইয়া নাজমুল ভাই আমার মেস ইয়ে দিছিল, আমি তখন তাড়াতাড়ি ঢুকছিলাম।
ওয়াও, আপনার ড্যাশবোর্ডে যান ভাই, ড্যাশবোর্ডে যান।
ড্যাশবোর্ডে আমার কিছু ডলার ইয়া নেওয়া আছে, টোটাল মিলে মেবি দুই থেকে তিন ডলার মতো ছিল।
কত ডলার ছিল আপনার? দুই থেকে তিন ডলার ছিল। আর আপনার সাপ এই
হ্যাঁ, এই যে সাতান্ন দশমিক এই কিছুক্ষণ আগে ঢুকলো, এই যে ক্রিয়েট ক্রিপ্টো ডিপোজিট
আচ্ছা, নিচে দেখি কত ঢুকছে,
সাতান্ন দশমিক টু ইউএসডিটি।
এখানে দেখা যাচ্ছে না, ওই যে আপনার এই যে ক্রিপ্টো ডিপোজিট লেখা আছে কমপ্লিট সাতান্ন পয়েন্ট টু ইউএসডিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এখন কথাটা হচ্ছে আপনার কাছে যে পেমেন্টটা গেছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা আপনার নিরাপদ, মানে আপনার হাতে পাইছেন?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তো কোনো কনফিউশন।
আচ্ছা, হ্যাঁ, আপনি চাইলে এখন ক্যাশ আউটও করতে, মানে আপনার বিকাশে নিতে পারেন, নগদে নিতে পারেন, রকেটে নিতে পারেন।
আমি নেক্সট ক্যাম্পিং এর জন্য আবার রেডি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, সেটা সেটা আপনি রেডি হন। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, এসকে ফ্রিল্যান্সিং টিপসে আসলেন, আমাদের কথা শুনলেন, ভালো লাগলো, জয়েন হইলেন, টাকা খরচ করলেন, তারপরে ক্লাস শেষ হলো, তারপর প্রোফাইল পাইলেন, তারপর ক্যাম্পেইন রান করলেন, ক্যাম্পেইন রান করার পরে পেমেন্ট আপনার হচ্ছে আর্নিং আসা শুরু হইলো, তারপরে ভিতরে একটা কিউরিসিটি কাজ করতেছিল না, এটা কি হাত পর্যন্ত আসবে, কত মানুষ তো কত কি দেখায়, আসলে কি আদৌ কি পাবো, এরকম একটা জিনিস ফিল হয়েছে না?
জি জি হ্যাঁ, এইটা আমার কাছে কাজ করে নাই ভাই, এটা আপনার সাথে তো আমি আগেও কাজ করছি, এটা অন্য কারোর সাথে কাজ করছি কিনা জানি না, তো আপনাদের সাথে কাজ করে মজা আলাদা।
হ্যাঁ, তো তো আজকে যাই হোক, আজকে পেমেন্টটা ঢুকছে আপনার ভাইয়া, হয়তো আপনার লাখ টাকা থাকতে পারে, এই অল্প টাকাটা একটা ফিল পাচ্ছেন না যে এখন যে ফিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে এটা আমি কখনো চিন্তা করিনি। না অবশ্যই। এখান থেকে তো ভাই একটা ইন্সপিরেশন পাইলাম, সামনে আরো বিগ লেভেল কিছু নিয়ে চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ।
ভাইয়েরাও আছেন ইনশাল্লাহ।
তো হ্যাঁ, এখন হচ্ছে যে এসকে ফ্রিল্যান্সিং টিপস সম্পর্কে যে যাই বলুক, অ্যাটলিস্ট আপনি তো আশা করি যে মানে এত কিছু পাওয়ার পরে আপনি তো ভাই ওই কমেন্টের সাথে তাল মিলাবেন না, তাই না?
<chuckles>
অ্যাটলিস্ট
না, আমি তো ভাই আপনার আগেই গেছিলাম, আমার এগুলো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে আমরা ভাই যেটা বলি আল্লাহ তাআলা ইনশাল্লাহ সেটা করানোর চেষ্টা করে।
সেটাই।
আমরা যেটা বলি, যদি আপনার নিয়ত অনেস্ট থাকে, আপনি ভালো কিছু করাবে আল্লাহ তাআলা।
হ্যাঁ, অবশ্যই। ইনশাল্লাহ।
যত মানুষ পিছন থেকে টাইনা ধরার চেষ্টা করুক, কাজ হবে না। অ্যাটলিস্ট নাজমুল সাহেব আর আমি, আমরা এখন পর্যন্ত যেটা মুখ দিয়ে বের করছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেটা সাহায্য করছে, সেটা হইছে, এটা আল্লাহ করাইছে, আল্লাহ সাহায্য দিয়ে করাইছে।
এটা ভাই মেন, সেটাই। হ্যাঁ ইনশাল্লাহ।
এখন হচ্ছে ক্লিকসাবাব থেকে আমাদের যারা এখন আছে, তারা আপনার যেরকম আজকে পেমেন্ট ঢুকেছে ধরেন সাতান্ন পয়েন্ট বিশ সেন্ট, আফটার সাম ডেজ আপনার পেমেন্ট ঢুকবে পাঁচশো এক হাজার, এমন হতে পারে যে বড় পেমেন্ট ঢুকবে, সেটা আমরা আর কাউকে দেখাবো না, শেয়ার করবো না, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এখন নতুন যারা আছে, যারা ক্যাম্পেইন করতেছে বা হ্যাঁ ই করেন, এটা ই করেন, হ্যাঁ আরো জুম করেন, আরো জুম করেন যতটুকু সম্ভব। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ স্পষ্ট পেইড হয়েছে, আজকে পেইড হয়েছে, হ্যাঁ আজকে আজকে পেইড সাড়ে বারোটার দিকে পেইড হয়েছে।
স্পষ্ট নাই। এই সাড়ে বারোটার দিকে। বারোটা দিকে।
এখন এইদিকে যান, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে আপনার হচ্ছে বাইন্যান্সের যে ওয়ালেট, বাইন্যান্সের ওয়ালেটটা আমরা ব্লার করে দিব, হ্যাঁ কারণ এটা আপনার অ্যাকাউন্ট নাম্বার। সো হ্যাকাররা তো ভাই অনেক অল্পতেই কিছু পাইলে পরে কাম করে ফেলায়।
ও
তো আপনাদের হ্যাঁ অ্যামাউন্টের জায়গায় একটু ঝুম করেন, ভাইয়েরা দেখবেনই, কারণ আপনাদের জুনিয়র যারা আছে, হ্যাঁ জুনিয়র যারা আছে, যারা জুনিয়র আছে তা আপনাদের এইটুকু দেখলে পরে তারা অনেক এনার্জি পাবে ইনশাল্লাহ।
<chuckles> হ্যাঁ, চুলকানি মানে <chuckles> আচ্ছা বুঝতে
হ্যাঁ
অবশ্যই তারা মানে মন দিয়ে কাজ শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব।
হুম এখন হচ্ছে যে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তবে আপনাদের কথা সত্য। আমি তাদের উদ্দেশ্যে বলবো, মেন্টর আপনারা যে দুইজন ভাই আছেন তাদের আপনাদের কথা অনুযায়ী যেন তারা কাজ করে, বেশি বুঝতে না দেবেন। তাহলে চলবে।
আচ্ছা নাজমুল ভাই, নাজমুল ভাই কোনো কথা আছে?
<chuckles> নাজমুল তো
শরীফ ভাই হচ্ছে শরীফ শরীফ ভাই হচ্ছে আমাদের সাথে সার্ভেতে ছিল, সেই হিসাবে উনি যে একটা কথা বললো যে আমাদের সাথে কাজ করে মজা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই ওটা জুম জুম বেশি এখন ই করে ফেলেন।
ভাই, মজা আলাদা এর কারণ হচ্ছে আমরা হচ্ছে সবসময় স্রোতের বিপরীতে হাঁটা মানুষ।
হ্যাঁ আমরা ভাই আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু কখনো কাউকে ফলো করি না।
হ্যাঁ, আমরা স্রোতের বিপরীতে হাঁটি মানে কি, একদল মানুষ সামনের দিকে যাচ্ছে, আমরা আস্তে করে পিছনের দিকে আসি,
আমরা আমরা তো ভাই আসলে যদি
<chuckles>
এই জন্য আমাদের সাথে মজা পাবেন।
যদি আমাদের আমরা যদি নতুন থাকতাম, যে ভাই আমরা মার্কেটে ছয় মাস ধরে এক বছর ধরে, আমরা তো ভাই বুড়া হয়ে গেছি গে ভাই এই সেক্টরে।
জি ভাই।
এখন আমাদের সাথে আসলে পরে মিনিমাম এতটুকু সময় সে অনেক কয়েক জোড়া জুতা ক্ষয় করছে, বাপের লক্ষ লক্ষ টাকা খরচ করছে, অ্যাটলিস্ট তাকে পরিবার থেকে এবং আত্মীয় স্বজন থেকে পাগল উপাধি দিছে। এই উপাধি নিয়ে আসতে হবে বসতে গেলে, পাগল উপাধিটা যে নিয়ে আসতে পারে, কারণ আমরা দুইজনে এই উপাধি আছে, এই সার্টিফিকেট ছাড়া তো আপনি আমার সাথে বসতে পারবেন না,
এটা ঠিক। অবশ্যই।
বুঝলেন না? তো যাই হোক ভাই, আপনারা পেমেন্ট পাইছেন, আপনি পেমেন্ট পাইছেন, বেশ কয়েকটা ভাই পেমেন্ট পাইছে, কারণ প্রত্যেকটা কনভার্সন চিরুনি অভিযান দিয়ে ভাই দেখছে, ফ্যাক না রিয়াল, বুঝতে পারছেন?
ভাই আপনি যেভাবে কাজ শিখেছেন এতে তো ফেক পাওয়ার প্রশ্নই আসে না।
হ্যাঁ, তো এইভাবে যারা যারা যাদের কনভার্সন চেকিং করতেছে হান্ড্রেড পার্সেন্ট, এখানে এখন পর্যন্ত আজকে কয়টা পেমেন্ট ছাড়ছে জানি না, মেবি পাঁচ সাতটা আটটা এরকম পেমেন্ট ছাড়ছে, মানে কনভার্সন ওনাদের চেক করা হয়েছে, আস্তে আস্তে পেমেন্ট ছাড়তেছে।
হইছে।
হ্যাঁ, তো
এটা এটা অনেকে সহ্য হয় না এই টাইমটাও।
ভাই সহ্য না হলে তো কিছু করার নাই ভাই, বুঝেন নাই?
<chuckles>
তো ঠিক আছে ভাই,
মাঝে মধ্যে ভাই আমাদের গ্রুপে আমি নিজে হ্যান্ডেল করি।
আচ্ছা যাই হোক ভাই, মানুষ এরকম থাকবে, আবার যখন আমাদেরকে হারায় ফেলাবে তখন আফসোস করবে, হয়তো বা এক্সপার্ট হয়ে যাবে, তখন কথা বলার জন্য অনেক সময় চাবে যে ভাইদের সাথে যদি একটু কথা বলতে পারতাম, বুঝেন নাই ভাই?
<chuckles>
আমরা তো ভাই এইটা ধরে নিয়ে বইসা থাকবো ভাই, সম্ভব না ভাই। তবে এটা মনে রাখেন যে এখানে এক দুশো তিনশো জন যারাই থাকুক, তিনশো জনের থেকে I hope একশো বিশ জন ভালো পজিশনে যাবে, আরগুলো ঝরে যাবে, অটোমেটিক ঝরে যাবে তাদের আচরণের কারণে আল্লাহ তাআলা ঝরাই দিবে
প্রয়োজন। হুম হুম যেমন যেমন আমাদের আমাদের প্রত্যেকটা ক্লাসে ধরেন একশো জন থাকলে তো একশো জন পাস পাস করাবে।
না
আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়েছিলাম একশো তিরাশি জন দুইটা শিফটে, শেষ পর্যন্ত আমরা সার্টিফিকেট নিয়ে মানে রেগুলার বেরোয়েছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, বাকিগুলো জুড়ে গেছে, কেউ ইয়ার লস খাইছে।
ভাই, দুনিয়ার সব জায়গায় ভাই হান্ড্রেড পার্সেন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করাইছি এটা বলতে পারবো, কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিল্যান্সার হইতে পারবে না ভাই।
হুম হুম জি।
ফ্রিল্যান্সার হইতে গেলে ওটা ভাই ভিতরে না ভাই, মেন্টর বলতে আমরা মেন্টর তো হারায় যাব ভাই।
ভাই ধৈর্য থাকতে হবে, মেন্টরদেরকে রেসপেক্ট করতে হবে।
আপনারা যখন দেখবেন এই যে আর্নিং করতেছেন, পাঁচশো ডলার আর্নিং করলেন, হয়তোবা মেসেজ করবেন যে ভাই পাঁচশো ডলার পেমেন্ট পাইলাম, এক হাজার ডলার পেমেন্ট পাইলেন, দুই হাজার ডলার পেমেন্ট পাইলেন, আপনাকে আল্লাহ তাআলা ব্যস্ততার ভিতর ঢুকায় দিবে, পরিবার নিয়ে ব্যস্ত থাকবেন।
এটা
আমরাও দেখা গেল যে আদার্স কোনো কিছু চিন্তা করতেছি, সাপোর্ট হয়তো বা চেষ্টা করব, প্রয়োজন আমরা না পারলে লোক রাখবো সাপোর্ট দেওয়ার জন্য, সেটা নিয়ে ম্যাটার করে না। কিন্তু আমরা তো ভাই সারাটা জীবন এরকম স্ক্রিনের সামনে বসে থাকতে পারবো না। আমাদের বয়স হচ্ছে, আমাদের বয়স হচ্ছে, আমাদের ভাই আখিরাত নিয়ে চিন্তা আছে ভাই।
হ্যাঁ, এটা বলছিলাম।
সো এটার পিছনে সারা জীবনই দুনিয়ার পেছনে দিতে পারবো না, দশ বারো বছর তো দিলাম ভাই। হ্যাঁ, এখন একটু ভাই দিনই কাজের পেছনে আমি আর নাজমুল ভাই বেশি সময় দেওয়ার চেষ্টা করব, হয়তোবা কয়েক মাসের ভিতরে আমরা ফারেক হয়ে যাব, কিন্তু আপনারা এক্সপার্ট হয়ে যাবেন। এখন যারা আমাদেরকে পাচ্ছেন তারা যদি এটাকে নিয়ামত স্বরূপ মনে করেন, that's great, আলহামদুলিল্লাহ। আর যদি সাধারণ ভাবেন যে মেন্টর টাকা দিয়ে মেলা পাওয়া যায়, তাহলে আপনাকে আমি লিখে দিতে পারি ভাই, সবাই ফ্রিল্যান্সার হইতে পারবে ভাই, আপনি পারবেন না।
হ্যাঁ।
ঠিক আছে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ কথা হবে, কেমন?
বুঝতে পেরেছি। হুম।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা।